সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে মঙ্গলবার আর মহাকুম্ভ মেলা প্লাস আজকে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই সবাইকে। সবার আজকে দিনটা খুব ভালো কাটুক। আর তার সাথে সাথে আজকে যে মহাযোগ কুম্ভ মেলা, সেই দিনটা যেন সবার খুব পরিপূর্ণ পাক, পরিপূর্ণতা পাক। তো আজকে মুনিয়া যাচ্ছে স্কুলে, ওর জন্য বানাচ্ছি রুটি আর সবজি। তো এখন টিফিন তৈরি করছি, মুনিয়া ওদিকে রেডি হয়ে গেছে। বাবাইয়ের কলেজে আজকে পরীক্ষা আছে, ও এগারোটা এগারো বারোটার সময় পরীক্ষা, তো তার আগে অনেকটা আগে ওর বাবাও আজকে সেকেন্ড হাফে ডিউটি, তো একসঙ্গে দুজনে বেরিয়ে যাবে। ভাত টাত খেয়েই বেরোবে। মুনিয়া স্কুলে বেরিয়ে গেলে তারপর আবার ওদের অফিসের জন্য আর কলেজের জন্য যা রান্না হওয়ার করব। আর আজকে পিঠে পার্বণ, সবার বাড়িতে তো পিঠে হয়, আমিও যে আজকে ইচ্ছা আছে একটু পিঠে করব। আমার শ্বশুর বাড়িতে সেরকম কোনো নিয়ম টিয়ম নেই, তো আমার ইচ্ছে হয় আমি একটা দিন পিঠে করি। তো চলো এখন মুনিয়াকে টিফিনটা তাড়াতাড়ি বানিয়ে দিই, ও স্কুলে বেরোবে। টিফিন বক্সটা বার করে দিয়েছো? আজকে যেহেতু মঙ্গলবার, আমি রুটিগুলো আজকে পোড়াবো না, একটু ওই পরোটা মতো ঘিয়েই ভেজে দিচ্ছি। হ্যাঁ, বাঁধাকপি আছে। ধুর বাবা, এই তাড়াহুড়োর সময় না বড্ড কাজের উল্টো পাল্টা হয়ে যায়, দেখেছো? এই যে এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি আর পরোটা। হয়ে গেলে মুনিয়ার টিফিনটা গুছোবো। আজকে আর ওর বাবা ওঠেনি, যেহেতু ওর অফিস নেই, ওর আজকে আর ওঠার তাড়াও নেই। এই দেখো আটটা পনেরো বাজে, মুনিয়ার সব রেডি হয়ে গেছে। আর এই যে বেরোচ্ছে মুনিয়া, তো এইমাত্র স্কুলে বেরিয়ে গেল। আর রোদও ওঠেনি আজকে, ভিতরটা কীরকম মেঘলা দেখো, এখনো পর্যন্ত এরা দুজনে ঘুমাচ্ছে।
একদম রোদ ওঠেনি আজকে, পুরো মেঘলা করে আছে। কুম্ভস্নানে আর মকর সংক্রান্তির দিন একটু মেঘলা হয়। আমরা ছোটোবেলায় যখন সকালবেলা স্নান টান করে মকর পাতাতে যেতাম, তখন ঠিক এরকমই ওয়েদার হয়ে থাকতো। তো আজকে একটু রোদ ওঠেনি। অন্যদিন আরও আগে আমি জানলা খুলে দিই, একদম রোদ খাঁ খাঁ করে এই ঘরটাতে, কিন্তু আজকে কোনো রোদই নেই। ঘুড়ি উড়ছে, ঘুড়ি ওড়ানো শুরু হয়ে গেছে সকাল থেকেই। এই যে মকর সংক্রান্তির দিনকে আমরা সবাই মিলে কি করতাম, বোনেরা বন্ধুরা সবাই মিলে সকালবেলা একদম চান টান করে মকর পাতাতে চলে যেতাম। কেউ মকর পাতাতো, কেউ গোলাপ, কেউ সই। এখন তো ছেলেমেয়েরা এইসব কিছু জানেই না। এখন হচ্ছে বেস্টি, বেস্ট ফ্রেন্ড। তখন ছিল সই মকর, মানে বন্ধুত্ব ছাড়া যাবে না এরকম, আর তুমি বলে কথা বলতে হবে। সেদিনগুলো খুব ভালো ছিল। এখানে বাবাই কলেজে খেয়ে যাবে আর ও অফিস বেরোবে, সেই জন্য এখানে একটু আলু পোস্ত বসিয়েছি। আর এখানে হচ্ছে ভাত, যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ, এই যে পোস্ত, টমেটোর একটু গ্রেভি বানিয়ে নিয়েছি। পোস্তটা হয়ে গেছে, একটুখানি ঘি দিয়ে শুধু নামিয়ে নেব। গরম গরম ভাত, আলু পোস্ত আর ঘি।
পেয়েছো?
হ্যাঁ আমি খুঁজছি, দাঁড়া দিচ্ছি।
যদি না পাও বলে দাও কিন্তু বাবাকে একটা আনতে ট্যাংরাটা।
হুম,
বাবা চলে আসবে আবার পরে।
না না আসবে না, আমি যাচ্ছি। যা তোর হয়ে গেছে, রেডি হয়ে নে, আমি খাবারটা দিয়ে দেবো। বাবাই তো ভাত খেয়ে যাবে, দেখি টিফিন নিয়ে যায় কি না। পরোটা তো রয়েছে, আর ও নিয়ে যাচ্ছে এই যে ডালিয়া, বাঁধাকপির তরকারি আর পোস্ত। আমাকে বললো আলাদা আলাদা টিফিন বক্সে না দিয়ে ওই টিফিন বক্সের মধ্যেই দিয়ে দিতে, আর একটা চামচও দিয়ে দিতে, তাহলে ওর খেতে সুবিধা হবে, তাই একসাথেই সব দিয়ে দিয়েছি। বাবা সব গুছিয়ে নিয়েছো? ঠাকুর প্রণাম করে নাও, আর এখানে খাবারটা বাড়া রয়েছে, চলে এসো। কলেজ লাইফের প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে বাবাই, আর এই যে রেজিস্ট্রেশন ফর্মে ওর বাবাকে সাইন করতে হলো, তারপর ও সাইন করে এটা নিয়ে যাবে।
বাবাই তো এখনো কলেজ পৌঁছায়নি, পৌঁছালে ফোন করতো, এখনো ফোন করেনি, ও অফিস পৌঁছায়নি। এই ফাঁকে ঘরটা পরিষ্কার করে আমি চানটা সেরে নিলাম। আজকে সকাল সকাল একটু ঠাকুরটাকে পুজো করি, প্রত্যেক দিনই তো বেলা হয়, আজকে মকর সংক্রান্তির দিন ঠাকুরটাকে একটু ভালো করে পুজো করি। তোমাদের বলতে বলতেই বাবাইয়ের এইমাত্র ফোন এসেছিল, পৌঁছে গেছে। আর কলেজের প্রথম পরীক্ষা, একটু চিন্তা তো হচ্ছে। যাই হোক, ঠাকুরকে জানাই সব কিছু ভালোভাবে মিটুক ওর। চলো পুজোটা সেরে নিই। এই দেখো, কদিন তো ডেলি ব্লগটা হচ্ছিল না, বেড়াতে যাওয়ার যে ব্লগগুলো সেগুলোই ছাড়ছিলাম, তো এটা দেখানো হয়নি। আমি একটা মঙ্গলবার, এটা ফার্স্ট জানুয়ারির দিন আমি প্রতিষ্ঠা করেছি মাকে। প্রতিষ্ঠা মানে আর কি, আমার অন্য তারা মার ছবি ছিল, সেটা খুবই ছোট, তো তারাপীঠে যে পুজো দিতে গিয়েছিলাম তারা মায়ের এই ছবিটা নিয়ে এসেছি, আর মায়ের দুটো চরণ নিয়ে এসেছি রাখবো বলে, রেখে আর কি পুজো করবো বলে। আর এখানে আমার দাদাকে এই যে এই রূপে নিয়ে এসেছি, ওই দিনই প্রতিষ্ঠা করেছি, মানে পুজো করেছি রেখে আর কি। দাদার ওই ছবিটাও একটু নষ্ট হয়ে গিয়েছিল, সেই জন্য আমি নাক কান মুলে আর কি দাদাকে বলেছি তোমার এই রূপে নিয়ে আসছি আমি, তুমি দেখো। এই যে পুজো ফুজো হয়ে গেছে, এদিকে মোটামুটি কাজ আজকে কমপ্লিট। আমি খেতে বসে গেছি, একটু সকাল সকাল খেয়ে নিচ্ছি, নাহলে কদিন ধরে এত বেলায় খাওয়া হচ্ছে আর ছোটোবেলা হজম হচ্ছে না, খুব শরীর খারাপ লাগছে। আর গরম ভাতে ঘি দিয়ে পোস্ত, এটা যদি আরও বেলা করে খাই বুঝতেই পারছো কি অবস্থা হবে। উনি আসবে সেই তিনটে তিনটে, কালকে তো তিনটে পনেরো কুড়ি বেজে গেল। ও আসতে ওর পিছনে ওই দৌড়াদৌড়ি করতে, খানারে নেনারে করতে করতে আমি নিজের খাওয়াই ভুলে যাব।
Good evening. এই দেখো এবারে পিঠে করব। সন্ধে দিলাম এইমাত্র, আর দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করিনি, কারণ চারপাশে এত গান চলছিল না যে কোনো কথা বলার মতো মানে এই ছিল না। এখানে গরম জল হয়ে গেছে, আমার মা বলল ঠান্ডা জল দিয়ে করিস না, গরম জল দিয়ে করবি, খুব ভালো হবে মাখাটা। চাল গুঁড়িটা খুব সুন্দর, একদম মিহি। চলো এবার ওইদিকে আমি একটু ওই তরকারিটা করে নিই, করে নিয়ে তারপর এইগুলো লিচিগুলো কেটে পরে তরকারিটা হয়ে গেলে পুর ভরবো। তরকারিটা ততক্ষণ হোক, আর আমি একটুখানি এখানে বসে তোমাদের সাথে গল্প করতে এলাম, যেটা হচ্ছে ওখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, তরকারিটা হচ্ছে আর আমার গুঁড়িটা তো মাখা হয়ে গেছে, তারপর তরকারি হয়ে গেলে পুর ভরবো। আর এটা করতে করতেই মনে পড়ে যাচ্ছিলো ছোটোবেলাকার দিনগুলোর কথা, যে আমরা বোনেরা ভাই বোনেরা মিলে সবাই, মা, কাকিমা, বড় মা, ঠাকুমা সবাই মিলে এই পিঠে পার্বণের সময় বাউনি বাঁধা হতো। তারপর ওই ধানের শিকল করে সন্ধ্যাবেলা বাউনি বাঁধা হতো সব ঘরে ঘরে সর্ষে ফুল দিয়ে। তারপরে আমরা দু তিন দিন ধরে রকে বসে দেখতাম বড় মা, মা সবাই মিলে, ঠাকুমা ওই চাল গুঁড়ো তো শিলে করে, এখন তো কিনতে পাওয়া যায় সব কিছু, তখন তো আর কেনা ছিল না, চালকে নিয়ে এসে ভিজিয়ে আতপ চাল, তারপর যার যেরকম আর কি চাল সেগুলো ভিজিয়ে তারপর শিলে গুঁড়োনো হতো। তো আমরাও সেই মায়েদের সাথে একসাথে বসে চাল গুঁড়াতাম বায়না করে, তারপর হাতে হাতে হেল্প করতাম। যখন পিঠে তৈরি করা হতো সবাই মিলে গোল করে রান্নাঘরে বসে পিঠের পুর ভরতাম, তারপর পুতুল বানাতাম। তো সেই পুতুলগুলোই আর কি খাওয়ার জন্য বায়না করতাম, দেখতাম যে আমার ওই পুতুল পিঠে হয়েছে কি না। তো সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছে। আর এখন তো আর সেসব দিন সত্যিই আর আসবে না। তো যাই হোক, সবার বাড়িতেই আজকে পিঠে হচ্ছে, আমিও একটু করছি, দেখা যাক কতটা কি করতে পারি।
চলো এবার একে একে পুরগুলো ভরে নিই। আমরা খুব ভাগ্যশালী যে এই মহাকুম্ভ মেলার যে যোগটা সেটা আমরা দেখতে পাচ্ছি। আর এই কুম্ভ মেলার অর্থটা কি জানো তো? যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন দেবতা আর রাক্ষসদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল অমৃত নেওয়ার জন্য, সেই টানাটানি বা যুদ্ধের ফলে আর কি অমৃতর যে কলসটা, যে কলসিটা, কুম্ভ মানে হচ্ছে কলসি, সেই কলসি থেকে যে অমৃতের জলের ফোঁটা ছিটকে পড়েছিল চার জায়গায়, সেই চার জায়গাটা হলো উজ্জয়িনী, এলাহাবাদ, নাসিক আর মহারাষ্ট্র। তো এই চারটে, হরিদ্বার সরি, তো এই চারটে জায়গায় পড়ার জন্য এগুলো খুবই আর কি মহাতীর্থ জায়গা হিসেবে আমাদের গণ্য হয়। আর একশো চুয়াল্লিশ বছর পর এই যোগটা এসেছে, এই মহাকুম্ভের যে মহাকুম্ভ আর কি মেলা সেটা হচ্ছে, না হলে বারো বছর ছাড়া ছাড়া এটা হয়। তো এই হয়েছে ব্যাপার। তো কোথাও যেতে পারি না পারি, ঘরে বসে ঈশ্বরের কাছে প্রার্থনা করে সংসারের জন্য মঙ্গল কামনা তো করতে পারি। সবার ক্ষেত্রে তো ছোটাছুটি করে সেই দিনগুলোতে করাটা সম্ভব হয় না। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগে সবাই আর কি এই জিনিসগুলো নিয়ে একটু বেশি তোলপাড় করে। তো দেখো কথা বলতে বলতে আমার অনেকগুলো পিঠেই হয়ে গেল। পিঠেগুলো দেখতে বেশ সুন্দর লাগছে, আগে তো একদমই করতে পারতাম না, এখন মোটামুটি একটু পিঠের স্ট্রাকচারে আসে। এই যে দেখো হয়েছে। এবার দি ভেপারে ওখানে অনেকক্ষণ ধরে প্রেশার কুকারে জল দিয়ে রেখেছি। আর আমি না স্টিলের ঝাঁঝরিটা খুঁজে পাচ্ছি না, আর এই চুবড়িটা বেশ শক্তপোক্ত।
দেখি কতটা কি হলো এই আগেরটা, এই যে আর একটুখানি বাকি।
খিদে পাচ্ছে আমার, আমার খিদে পাচ্ছে অনেকক্ষণ দুপুরে কিছু খাইনি বেশি, একটু আন্টি মুড়ি খেয়েছি।
হ্যাঁ এই দেখো আমার তরকারি কুলি পিঠে পুর ভরা রেডি। এইখানে একটা রাউন্ড বসিয়েছি, এটা হয়ে গেলে তারপর এগুলো দিয়ে দেব। আজকে রাত্রিরে আমাদের এই তরকারির পিঠেই খাওয়া হবে। এখন বাজে এই যে নটা দশ, আর ও অফিস থেকে এইমাত্র ঢুকলো বাড়িতে। সকালে গিয়েছিল বাবাইকে নিয়ে কলেজে নামিয়ে অফিসে চলে গিয়েছিল, আর সেকেন্ড হাফে ডিউটি করে এইমাত্র ফিরলো। তরকারির পিঠে একটা রাউন্ড হয়েছে, আর আরেকটাই যে বসিয়ে দিয়েছি। কেমন হয়েছে রে
দারুণ।
মুন্নি?
ভালো হয়েছে।
দু প্লেট ফিনিশ।
দারুণ দারুণ।
মুনিয়ার প্রজেক্ট বানিয়েছে, এতক্ষণ ধরে বসে বসে বানাচ্ছিল। দেখা, পিছনটা দেখা মাম্মা, ওটা কি দিয়ে বানিয়েছিস?
যাচ্ছি।
আবার চালা।
বাবা হেল্প করেছে।
দেখি
খুব সুন্দর হয়েছে।
ওটা শোকাচ্ছিল, ম্যাচটা শোকাচ্ছিল। এই তো প্যাকেট, তো প্যাকেট।
এই মাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর পিঠে তো ওদের খুব ভালো লেগেছে খেতে, আর একদিন করে খাওয়াতে হবে। তো শুনে খুব শান্তি হলো যে এত কষ্ট করে মেহনত করে করলাম, সবার ভালো লাগবে কি না। যাক, ভালো লেগেছে। আর আমাদের ম্যাঙ্গোও খেয়েছে, ম্যাঙ্গো বুড়িও খেয়েছে আজকে পিঠে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। Good night, tata. Tata করে দাও, টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও, টাটা।